ও মাই গড, আজকে মুস্তাফিজুর রহমান একই বল করলেন, দেখার মতো একটি ওভার ছিল মুস্তাফিজুর রহমানের। তার করা ছয়টি বলের মধ্যে তিনটি উইকেট এবং কি একটি ডট এবং কি একটি রান দিয়ে তিন উইকেট শিকার করেন এক ওভারে মুস্তাফিজুর রহমান। আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজুর রহমানের পারফরমেন্স ছিল দেখার মতো, দুর্দান্ত বল করে তার টিমকে বিনা হিসেবে জিতিয়েছেন এবং কি তার কাটারে পুরো দলকেই নার্ভাস করে দিয়েছেন মুস্তাফিজুর রহমান বিপক্ষ টিমকে। তার বল যেন দুই ইংলিশ ব্যাটার বুঝতেই পারল না কোন দিক থেকে কোন দিকে ঢুকে হয়ে গেল বোল্ড। মুস্তাফিজুর রহমানের আইপিএলের আগে দুর্দান্ত ফর্মে আছেন মুস্তাফিজুর রহমান। তার ফর্মে থাকাটাই দরকার, কেননা মরশুম সামনেই গড়িয়ে আসছে আইপিএল দুই হাজার ছাব্বিশ। তার মতো একজন বলারকেই তো খুঁজছে আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্স, তাদের জন্যই তো তাকে নয় কোটি টাকা দিয়ে কিনে নিয়েছেন। তার করা প্রত্যেকটি বল যেন আগুনের গোলার মতো সুইং করে যাচ্ছে, ইংলিশ ব্যাটাররাও যেন বুঝতেই পারছে না কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে বল। What a কাটার দিয়ে পুরো স্টাম্প ভেঙে ফেললো। আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজুর রহমান সবচেয়ে এগিয়ে আছেন উইকেটের দিক থেকে, সবচেয়ে সেরা উইকেটার, সবচেয়ে বেশি উইকেট নিয়ে সবার আগে আছেন মুস্তাফিজুর।